আজকের এই নির্বাচন ডক্টর বাংলাদেশ ড্যাবের দুই হাজার পঁচিশের কাউন্সিল নির্বাচনের পরিবেশ খুবই সুষ্ঠু। চিকিৎসকরা স্বতঃস্ফূর্তভাবে ভোটাধিকার প্রয়োগ করতেছে। আপনারা জানেন যে গত সতেরো বছর শেখ হাসিনা সরকারের সময় আমরা ভোটাধিকার প্রয়োগ করতে পারি নাই। পাঁচই আগস্টের পর মুক্ত পরিবেশে প্রথম কোনো পেশাজীবী সংগঠনের ভোটাধিকারের মাধ্যমে নেতৃত্ব নির্বাচিত হচ্ছে। সেখানে সারা বাংলাদেশের চিকিৎসকদের মধ্যে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে তার আপনারা নমুনা দেখতে পাচ্ছেন। দলে দলে আমাদের চিকিৎসকরা সকাল থেকে এসে হাজির হয়েছে এবং ভোটাধিকার প্রয়োগ করছেন। আমি মনে করি এই নির্বাচন জাতীয় নির্বাচনের একটি উল্লেখযোগ্য অবদান রাখবে এবং এই নির্বাচনে জাতীয় নির্বাচনের পথে আমাদের সবাইকে উৎসব পরিবেশ মুখে নির্বাচন করে আমাদের পছন্দের দেশনায়ক তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া সরকারকে ক্ষমতায় আনার প্রক্রিয়া শুরু করবে এবং আমাদের দেশের গত পনেরো বর্ষের জনগণ যারা নতুন ভোটার ভোট দিতে পারেনি তারা তারা ভোটাধিকার প্রয়োগ করতে পারবে ইনশাল্লাহ। আগামী ফেব্রুয়ারি মাসে যেই নির্বাচনের কথা আমাদের প্রধান উপদেষ্টা অর্থনৈতিক সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছেন, ইনশাল্লাহ ফেব্রুয়ারি নির্বাচনে আমরা সবাই ভোটাধিকার প্রয়োগ করব জাতীয়তাবাদী শক্তির পক্ষে। হারুন শাকির পরিবেশে আমরা যদি নির্বাচিত হয়, আমরা ইশতেহার দিয়েছি, তার মধ্যে উল্লেখযোগ্য হলো দেশনায়ক তারেক রহমান অনুমোদিত যে একত্রিশ দফা বাস্তবায়নের রাষ্ট্র সরকারের সংস্কারের যে একত্রিশ দফা, তার ছাব্বিশ নম্বর অনুচ্ছেদে সর্বজনীন স্বাস্থ্য ব্যবস্থা সেটা বাস্তবায়ন করার জন্য ডক্টর বাংলাদেশের সকল সদস্য একযোগে কাজ করবে। এছাড়াও সরকারি চিকিৎসকদের পদোন্নতি, দুর্নীতিমুক্ত বদলি নীতিমালা এবং মেডিকেল শিক্ষা ব্যবস্থা উন্নয়নের জন্য কাজ করবে। বেসরকারি চিকিৎসকদের জন্য নিয়োগ নীতিমালা, বেতন নীতিমালা এবং চাকরি স্থায়ীকরণের নিরাপত্তার জন্য তাদের কাজ করব। সর্বোপরি আপনারা জানেন যে চিকিৎসকরা এখন হুমকির মুখে থাকে, যে কোনো সময় বিভিন্ন আক্রমণের শিকার হচ্ছে। আমরা নিরাপদ কর্মস্থলের জন্য আমরা একটা সর্বাত্মক ব্যবস্থা করব যাতে চিকিৎসকরা মুক্ত পরিবেশে নির্ভয়ে কাজ করতে পারে। এছাড়াও আমরা চিকিৎসকদের বয়স সীমা বত্রিশ থেকে চৌত্রিশ উন্নতি করার জন্য দাবি জানাবো এবং তাদের নিয়োগের ব্যাপারে চেষ্টা করব। আমরা ডক্টরদের পাশে থাকার জন্য আমরা ডক্টরস ওয়েলফেয়ার ফান্ড গঠন করব এবং আমাদের ডক্টরস অ্যাসোসিয়েশন বাংলাদেশের ঢাকায় একটি স্থায়ী অফিস নির্মাণ করব। এছাড়াও আমাদের ইশতেহারে আরও কিছু জিনিস আছে, সেটা আমরা ঘোষণা করেছি, সেটা আমরা পর্যায়ক্রমে বাস্তবায়ন করব।